যদি চিটাগাং আঁর মনে হয় যে ফটিকছড়ির মধ্যে, পুরো বাংলাদেশর ফটিকছড়ির মধ্যে এইরকম রাস্তা, এইরকম জাগা নাই বুলি হন ফরিবো। এইরকম খতরনাক জাগা, এইরকম ভয়াবহ, এইরকম রাস্তা, এইরকম
এই বিশৃঙ্খলা জায়গা আছে বলে আঁরা আশা করি না পারি এই পরিস্থিতির মধ্যে। মনে করেন যদি এখন আবার পুনরায় যদি বন্যা হয়ে যায়, তাহলে এগুলোর 1 সেকেন্ডেরও, এখন টিন টুন যেগুলো দেখতে লাগবে, এখন 1 সেকেন্ডেরও ভরসা নাই।
আমার তো সেই সড়ক দিয়ে তারা তো বাইল্লা, এখন 63 বছর বয়স, আমরা তো আঁডার হইতে লইতে এই সড়ক দিয়ে যাতায়াত করি, কিন্তু এই বন্যার কারণে ভাঙি যে গেছে গই। এগুলো বাজেট হইয়ে বলে বলছিল, অথচ মাফি জুফি গেছিল, কিন্তু অনেক জায়গাত কাজ হইছে, আমার এই দিকে জায়গাগুলো কাজ হইতেছে না। আমার 500-700 পরিবার, আমরা মানে এখানে তো বিলম্ব হয়ে যাবে সম্ভব।
আমরা সবাই এইটা দিয়ে ঘুরি গাড়ি সামনে দিয়া, পেছন দিয়া, ঘুরি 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 চক্কর লাগা লাগা যেতে হয়।
যারা বসবাস করছে তাদের কেমন অসুবিধাটা হচ্ছে?
অনেক অসুবিধা হচ্ছে, অনেক। এই কইলে মনে করো কিয়ের, মনে করো ফাঁকঘরর বিচখানে, কিয়ের ফাঁকঘরর পিছনে, কিয়ের বাথরুম দি, কিয়ের রুম দি, এরকম মানুষের গিয়া দি যাতায়াতের মধ্যে অনেক কষ্ট। বেশি যদি গিয়া করে নামলে ডাইরেক্ট নিচে চল।
আচ্ছা, আজিজ ভাই, 20 ফুট, 20 ফুট, 25 ফুটের ভিতরে রোড।
নিচে দেখা।
তো এখন যাতায়াত রাস্তা, এটা হলো আরেকজনের ভিটা। এটা হচ্ছে, এখানে একটু দেখান, এটা হচ্ছে আরেকজনের হাম্মাম, ঘরের হাম্মাম। এরপর হচ্ছে এটা ওই যে গোসলখানা, মানুষ, মেয়েরা গোসল করে, এরা গোসলখানা, ওইদিকে গোসলখানা। তো আমরা যাতায়াতের জন্য অনেক অসুবিধা হচ্ছে, বিশেষ করে এ সামনের বর্ষার আগে যদি কোনো ব্যবস্থা না নেয়, এই যে 500-600 ফ্যামিলি আছে, তারা একটা বাড়িঘর থাকবে না, সব বাড়িঘর পানির স্রোতে, হালদার পানির স্রোতে বিলুপ্ত হয়ে যাবে। আমি বিশেষ করে উপজেলা এখন যারা কর্মরত আছে, ইউএনও মহোদয় আছে, ওদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই বর্ষার আগে যদি এই রাস্তাটা যদি সম্পূর্ণভাবে মেরামত করে দেওয়া না হয়, তাহলে 500-600 ফ্যামিলি থাকবে না। আগের চেয়ে যে বিগত বন্যা হয়েছে, এর চেয়ে যদি আধা বন্যা হয়, এই সেম বন্যা লাগবে না, আধা বন্যা হলে একটা ফ্যামিলি একটা ঘর থাকবে না, হালদার পানির স্রোতে সব বাড়িঘর নিয়ে যাবে। তো এখানে যারা বসবাস করে সব অসহায় ফ্যামিলি, কারো এরকম নাই যারা দিনে কাজ করে, দিন মজুরি কাজ করে খায়, এরকম পরিবার। তাদের পক্ষে যে পরিবারগুলো আছে, যাদের পক্ষে তাদের নিজেরা উদ্যোগ নিয়ে নিজেদের মাধ্যমে করা তাদের পক্ষে সম্ভব নয়। তাই আমি ফটিকছড়ি যারা উপজেলায় এখন কর্মরত আছেন, দায়িত্বরত আছেন, এই ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, যাতে বেড়িবাঁধটার ব্যাপারে তাড়াতাড়ি কোনো একটু ব্যবস্থা নেন। ধন্যবাদ।
মহিলা আইয়ে যে কিভাবে তো বাড়ির ঘরে বেড়া ধরি ধরি এরে, মানে রাস্তাগুলো আছিল যে এখানে অন্তত 50 ফুট ভিতরে বাড়িঘর নষ্ট হয়ে চলে গেছে। কিন্তু এগুলো কয়েকবার আইয়েরে মাফা টাফা হয়ে গেছে, কই যে ডিসেম্বরত কাজ ধরিব, এই ধরিব, সেই ধরিব, ব্লক দিব, কিন্তু এই পর্যন্ত আর কি আসে নাই।